একজন তালেবে এলেম যদি মাইকের অপারেটর হয় তাহলে এটার দশা কি হবে? এরকম হবে আর কি, যে একজন ছাত্র মাইক ঠিক করতেছে, তাইলে এটা যে ডিস্টার্ব করবে এটাই তো স্বাভাবিক, বুঝলেন নাই? এটা অনেক মাহফিলওয়ালারা মনে করে মাইকের বিষয়টা এটা একটা কোন রকম ওই আওয়াজে না করতে, পরে মাহফিলের দিন টের পায় যে পুরা মাহফিলটা যখন মাঠে মারা যায় তখন গিয়া বোঝে যে আহারে, এরম জানলে কসবার থেকে মাহফিল মাইক আনতাম, এরম জানলে ব্রাহ্মণবাড়িয়ার থেকে মাইক আনতাম, বুঝেন না? এই আমার 21 বছরের জীবনে অভিজ্ঞতা। ওনারা মনে করে এটা একটা মামুলি বিষয়, কিন্তু যখন যে চলে তো ভালো, চলে তো ভালো, 20 জনের সামনে না, মাদ্রাসা মসজিদের মুসল্লি তো নির্দিষ্ট, কিন্তু একটি মাহফিল তো তখন বড়সড় হয়ে যায়। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবার মাইক ঠিক করার ক্ষেত্রে এই যেখানে কোন রকম জোড়াতালিওয়ালা হয়তো 2000 টাকা কম নিচ্ছে বেচারা, কিন্তু উনি একটা অপারেটর দিছে যে পূর্ব ছিলেন না পশ্চিমও ছিলেন, এই তখন গিয়ে সে আইসা কতগুলা বল্টু আছে মাইকওয়ালাদের, এরকম একটা বড় এটারে শুধু মানে নাড়ে সারে এই সদর বদর করতে করতে মাহফিল শেষ। একবার আপনার কোন জেলায় যেন মানে তুমুল মারামারি হয়েছে, আমি বয়ান করতেছি, বয়ান বন্ধ করে এরপরে ফিডাফিডির জন্য সময় দিতে হয়েছে। পরে আলহামদুলিল্লাহ যখন কিল ঘুষি কন্যা কন্যা শেষ হয়েছে তারপরে বয়ান, মানে কোনোভাবেই আর থামানোর সুযোগ হয়েছে না। বহুত চেষ্টা করছি, দেখলাম যে না, কেউই থামে না। শেষ পর্যন্ত যখন কন্যাইয়া সবাই কি হয়েছে, ঠান্ডা হয়েছে, তারপরে ওয়াজ হয়েছে। অনেক অভিজ্ঞতা, মানে জীবনের অনেক স্মৃতি এই তো লম্বা সময়ে। আল্লাহ মাফ করে দেন। আল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাওমিন فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم ذلك فضل الله يؤتيه من يشاء والله واسع عليم. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله هم الغالبون. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: قال الله عز وجل: وجبت محبتي للمتحابين فيا وللمتجالسين فيا وللمتزاورين فيا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 29 জুলাই 2025 রোজ মঙ্গলবার বিবাড়িয়া জেলা কসবা উপজেলাধীন মঈনপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই ইসলাহি মাহফিলে আল্লাহ তাআলাই আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। একজন তালেবে এলেম যদি মাইকের অপারেটর হয় তাহলে এটার দশা কি হবে? এরকম হবে আর কি, যে একজন ছাত্র মাইক ঠিক করতেছে, তাইলে এটা যে ডিস্টার্ব করবে এটাই তো স্বাভাবিক, বুঝলেন নাই? এটা অনেক মাহফিলওয়ালারা মনে করে মাইকের বিষয়টা এটা একটা কোন রকম ওই আওয়াজে না করতে, পরে মাহফিলের দিন টের পায় যে পুরা মাহফিলটা যখন মাঠে মারা যায় তখন গিয়া বোঝে যে আহারে, এরম জানলে কসবার থেকে মাহফিলে মাইক আনতাম, এরম জানলে ব্রাহ্মণবাড়িয়ার থেকে মাইক আনতাম, বুঝেন না? এই আমার 21 বছরের জীবনে অভিজ্ঞতা। ওনারা মনে করে এটা একটা মামুলি বিষয়, কিন্তু যখন যে চলে তো ভালো, চলে তো ভালো 20 জনের সামনে না, মাদ্রাসা মসজিদের মুসল্লি তো নির্দিষ্ট, কিন্তু একটি মাহফিল তো তখন বড়সড় হয়ে যায়। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবার মাইক ঠিক করার ক্ষেত্রে এই যেখানে কোন রকম জোড়াতালিওয়ালা হয়তো 2000 টাকা কম নিচ্ছে বেচারা, কিন্তু উনি একটা অপারেটর দিছে যে পূর্ব ছিলেন না পশ্চিমও ছিলেন, এই তখন গিয়ে সে আইসা কতগুলা বল্টু আছে মাইকওয়ালাদের, এরকম একটা বড় এটারে শুধু মানে নাড়ে সারে এই সদর বদর করতে করতে মাহফিল শেষ।
একবার আপনার কোন জেলায় যেন মানে তুমুল মারামারি হয়েছে, আমি বয়ান করতেছি, বয়ান বন্ধ করে এরপরে ফিডাফিডির জন্য সময় দিতে হয়েছে। পরে আলহামদুলিল্লাহ যখন কিন ঘুষি কন্যা কন্যা শেষ হয়েছে তারপরে বয়ান হয়েছে। মানে কোনোভাবেই আর থামানোর সুযোগ হয়েছে না। যে বহুত চেষ্টা করছি, দেখলাম যে না, কেউই থামে না। শেষ পর্যন্ত যখন কন্যাইয়া সবাই কি হয়েছে, ঠান্ডা হয়েছে, তারপরে ওয়াজ হয়েছে। অনেক অভিজ্ঞতা, মানে জীবনের অনেক স্মৃতি এই তো লম্বা সময়ে। আল্লাহ মাফ করে দেন।